আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমরা স্কেলার রাশি এবং ভেক্টর ভেক্টর রাশি নিয়ে আলোচনা করব। গত পর্বে হচ্ছে আমরা বিভিন্ন প্রকারের গতি নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে ভেক্টর রাশি এবং স্কেলার রাশি আলোচনা করার আগে আমাদেরকে বুঝতে হবে যে রাশি জিনিসটা কি। দেখো, রাশি হচ্ছে এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় তাকে রাশি বলে। আহ উদাহরণ হিসাবে যদি আমি বলি, মনে করো হচ্ছে তুমি কাউকে জিজ্ঞেস করলা, তার ভর জিজ্ঞেস করলা যে তোর ভর কত, যেটাকে আমরা ওজন বলি, যে তখন সে বললো পঞ্চাশ কেজি বা পঞ্চান্ন কেজি। তাহলে এখানে এই যে ভর, বা তুমি আলু কিনতে গেলা বা কিছু কিনতে গেলা, তখন তুমি গিয়ে বললা যে আমাকে পাঁচ কেজি আলু দেন, তাহলে এই যে কেজি বা ভর ইউজ করলা, এই ভরটা কিন্তু পরিমাপ করা যায়। বা তুমি যদি একটা লাঠির দৈর্ঘ্য পরিমাপ করতে চাও, তাহলে এই দৈর্ঘ্যটা কিন্তু পরিমাপ করা পসিবল, স্কেল দিয়ে বা ফিতা দিয়ে তুমি দৈর্ঘ্য পরিমাপ করতে পারবা। তাহলে এই যে দৈর্ঘ্য কিংবা ভর যেগুলো পরিমাপ করা যায়, যেমন সময়, তুমি যদি কাউকে জিজ্ঞেস করো যে এখন কয়টা বাজে, তাহলে সে সময় বলে দিবে। তাহলে এই যে সময়, এরপর হচ্ছে ভর, দৈর্ঘ্য, এগুলো পরিমাপ করা যায়, তাহলে এগুলো হচ্ছে রাশি। কিন্তু তুমি যদি বলো আমার ভেতরে দুই কেজি দুঃখ রয়েছে, ঠিক আছে, তাহলে এটা কি সম্ভব? তাহলে দুঃখ কি পরিমাপ করা সম্ভব? বেদনা, হাসি, কান্না, আনন্দ, এগুলো কি পরিমাপ করা সম্ভব? যে দুই কেজি, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড বা এত মিটার, এভাবে কিন্তু পরিমাপ করা যায় না। তাহলে এগুলো কিন্তু রাশি না। ওকে, তাহলে এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যাবে সেটাই হচ্ছে রাশি। এই রাশিকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে স্কেলার রাশি, যেটা আরেক নাম হচ্ছে অদিক রাশি, আর একটা হচ্ছে ভেক্টর রাশি, যার আরেক নাম হচ্ছে দিক রাশি। এখন ভৌত জগতে যে রাশিগুলো রয়েছে, এই রাশিগুলোর কিছু কিছু রাশি আছে যেগুলো আমরা শুধুমাত্র মান দিয়ে প্রকাশ করতে পারি, তাদেরকে আমরা বলি স্কেলার রাশি। তাদেরকে প্রকাশ করার জন্য আমার কোনো দিকের প্রয়োজন হয় না, এই জন্য স্কেলার রাশির আরেক নাম হচ্ছে অদিক রাশি। ওকে, যেমন আমি দৈর্ঘ্য পরিমাপ করতে পারি, তো দৈর্ঘ্য পরিমাপ করতে গেলে আমার কিন্তু দিকের প্রয়োজন হয় না। আমি কত মিটার, পাঁচ মিটার বা পাঁচ সেন্টিমিটার জাস্ট আমি পরিমাপ করে বা মেপে বলে দিলাম, এখানে আমার দিকের কোনো প্রয়োজন হচ্ছে না। সময় জাস্ট কত সময় বলে দিলাম, বাট এখানে আমার দিকের প্রয়োজন নেই। সো এই যে সময়, তারপর হচ্ছে ভর, তারপর হচ্ছে দ্রুতি, এগুলো যদি এই রাশিগুলো যদি আমরা প্রকাশ করতে চাই, তাহলে আমাদের জাস্ট একটা মানেরই প্রয়োজন, আমাদের কোনো দিকের প্রয়োজন হয় না। এই জন্য এগুলো হচ্ছে স্কেলার রাশি। তোমাদের পরীক্ষায় আসে যে নিচের কোনটি স্কেলার রাশি, তখন তোমাদের বইয়ে অনেকগুলো এক্সাম্পল দেওয়া আছে, এগুলো একটু মেমোরাইজ করে রাখবা, তাহলে তোমরা এমসিকিউ তে আহ, লিখতে পারবা বা এমসিকিউ দাগাতে পারবা সঠিকটা। ওকে, এবং ক নম্বরে অনেক সময় আসে স্কেলার রাশি কি বা অদিক রাশি কাকে বলে। আশা করি তোমরা স্কেলার রাশি বা অদিক রাশিটা বুঝলা। এবার আসো ভেক্টর রাশিটা একটু বোঝার ট্রাই করি। ভেক্টর রাশি কি? ভেক্টর রাশি হচ্ছে যে সকল রাশি প্রকাশ করার জন্য আমার মানেরও দরকার আছে, সাথে সাথে দিকেরও প্রয়োজন আছে। যেহেতু ভেক্টর রাশি প্রকাশ করার জন্য দিকের প্রয়োজন রয়েছে, এই জন্য এটাকে বলা হয় দিক রাশি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো একটা এক্সাম্পল দিই, তাহলে বিষয়টা আরো ক্লিয়ারলি বুঝতে পারবা। আমাকে যদি বলা হয় যে একটি গাড়ি চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল আছে, ওকে, আমাকে বললো যে চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল, এটার মানে কি গাড়িটি সে এক ঘন্টায় চল্লিশ কিলোমিটার যেতে পারে বা চল্লিশ কিলোমিটার যায়, এইভাবে সে গতিশীল রয়েছে। তাহলে আমি যে এখানে বিষয়টা বললাম যে চল্লিশ কিলোমিটার পার আওয়ার, এটা কিন্তু ভেলোসিটি বা বেগের মান বললাম, আমি ওই গাড়িটির গতিবেগ বললাম। দেখো এখানে আমি একটা মান বলেছি চল্লিশ, তাই না, চল্লিশ কিলোমিটার পার আওয়ার। আমি কি শুধু এই মানটা বলেই ওই গাড়ির অবস্থাটা বুঝতে পারবো? তাহলে কিন্তু বুঝতে পারবো না। মানটা বলার সাথে সাথে আমাকে বলতে হবে যে গাড়িটা আসলে কোন দিকে গতিশীল, সে কি পূর্ব দিকে নাকি দক্ষিণ দিকে, উত্তর দিকে না পশ্চিম দিকে। অর্থাৎ বেগটা বলার সাথে সাথে কিন্তু ওই গাড়ির অবস্থান বোঝার জন্য আমাকে দিকটাও বলতে হবে সাথে সাথে। সো বেগ কিন্তু একা বা শুধু একটা মান দিয়ে প্রকাশ করা যায় না, বেগটাকে প্রকাশ করতে গেলে সাথে সাথে দিকেরও প্রয়োজন রয়েছে। এই জন্য বেগ একটা ভেক্টর রাশি বা দিক রাশি, অর্থাৎ গাড়িটা কোন দিকে গতিশীল রয়েছে সেটা আমার জানার প্রয়োজন। দুই, যখন আমরা একটা মানও পাবো এবং সাথে সাথে কোন দিকে পাবো, দুইটা পেলেই আমরা গাড়ির সঠিক অবস্থানটা বুঝতে পারবো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। ঠিক তেমনি বল, ওকে, বলও কি একটা ভেক্টর রাশি, বল। এখন মনে করা হচ্ছে আহ তোমার উপরে কেউ এসে দশ নিউটন বল প্রয়োগ করলো, ওকে, এখন দশ নিউটন বল প্রয়োগ করলো, ঠিক আছে, যে দশ নিউটন মান তো বলে দিছে, এখন বলটা কোন জায়গায় প্রয়োগ করছে সেটা তো তোমাকে বলতে হবে যে আমার এই জায়গায় বা এই দিকে বলটা প্রয়োগ করেছে। অর্থাৎ বল শব্দটা বলতে গেলেও বা বল রাশিটাকেও যদি তুমি প্রকাশ করতে চাও তাহলে কিন্তু শুধুমাত্র দিক মান দিয়েই হচ্ছে না, সাথে সাথে তোমার দিকটাও বলে দিতে হচ্ছে। এই জন্য বল হচ্ছে একটি কি ভেক্টর রাশি। আজকে এই পর্যন্তই। পরবর্তী পর্বে হচ্ছে আমরা গতি সংক্রান্ত বিভিন্ন রাশি যেমন হচ্ছে দূরত্ব, সরণ, বেগ, দ্রুতি, ত্বরণ, মন্দন এগুলো নিয়ে আলোচনা করব ডিটেলসে বেসিক সহকারে। আহ আশা করি তোমরা আমাদের সাথেই থাকবা এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। সো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।